হয়ে যখন খেলে মাসে 20 লাখ টাকা বেতন পায়, আর বাংলাদেশের হয়ে মাসে 15,000 টাকা বেতন পায়।
আসসালামু আলাইকুম।
ভাই, সবাই টাকার জন্য খেলে।
আমরা বাংলাদেশ যে কি চোরের দেশ, ঠিক আছে, এটা আমরা একটা কথা বলি, আপনি শুনেন। কথাটা হচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশ কাছাকাছি দেশ একবারে, তারপর নেপাল। আমরা বাংলাদেশ থেকে বা সৌদি আরবে বা মধ্যপ্রাচ্যে যে কোনো জায়গায় আইলে টাকা লাগে 5 লাখ 7 লাখ। আর ইন্ডিয়া থেকে একজন লোক যদি সৌদি আরবে আসে 80 থেকে 90 হাজার বা 1 লাখ। দেখেন বাংলাদেশ কতখানি বড় চোরের একটা দেশ। চোরের লাগে যদি শ্রেষ্ঠতা হয় বাংলাদেশ। আমার কথা হয়েছে, যদি বাংলাদেশে এই সিন্ডিকেটটা বন্ধ করতে পারে তাহলে বাংলাদেশ উন্নতি হবে, ঠিক আছে। আর যদি এই সিন্ডিকেটটা বন্ধ না করে, দিন যাইব আর বাংলাদেশ ধ্বংস হইব পুরা। মানে নেপালের মতন একটা দেশ, এই দেশের মানুষ 2 লাখ টাকা দেয় বিদেশ, আর আমরা 80,000 টাকা 1 লাখ টাকা টিকিটই লাগে। সব চোর গিয়ে আমরা বাংলাদেশে পড়ছি। চোরগুলা ঠিক আছে, যেমন তুই না বাইর করুন যাবো বাংলাদেশ থেকে, এবং তুই মনে করেন যে বাংলাদেশের উন্নতি হইব না।